ঘোড়ামারা চর, বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এ চরের অবস্থান। জেলেপাড়া জেলেদের সংগ্রামী জীবন ব্যবস্থা, এ চরের প্রাকৃতিক সৌন্দর্য, বঙ্গোপসাগরের ঢেউয়ের গর্জন, সাগরের সাথে জেলেদের লড়াই করে বাঁচা, এই নিয়ে সাজিয়েছি আমাদের আজকের আয়োজন। বন্ধুরা, আজ আমরা এই পরন্ত বিকেলে চলে এসেছি চট্টগ্রামের সীতাকুণ্ডে গোড়ামারা এই চরে। দেখব এ চরের মানুষের জীবন বৈচিত্র্য। ছোট ছেলেটি ওর বাবার কাজে সহযোগিতা করে এখন ঝুড়িতে দড়ি লাগিয়ে টেনে নিয়ে যাচ্ছে খেলার ছলে। সাগরে এখন বাটা চলছে, তাই তো খালের পানি শুকিয়ে গিয়ে এই বোটগুলো এভাবেই কাদার উপরে পড়ে রয়েছে। অন্যদিকে এ সময়টাকে কাজে লাগিয়ে অনেকেই জাল শুকাচ্ছে, কেউ আবার ছেঁড়া অংশকে সুতা দিয়ে বুনে নিচ্ছে পরবর্তীতে মাছ ধরতে যাওয়ার জন্য। এই জেলে ভাই জাল শুকাতে দিয়েছিল সেই ভর দুপুরে, এখন জাল শুকানো শেষে জালগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে, যাতে পরবর্তীতে কোনো ঝামেলা ছাড়াই সাগরে জালগুলো ফেলতে পারে। আমি এ চরে না আসলে জেলেদের সংগ্রামী জীবন কখনোই দেখতে পারতাম না। আসলে জেলে ভাইরা মাছ ধরার জন্য কতই না কষ্ট করে। এবার জাল গোছানো শেষে জালগুলো বাড়িতে নিয়ে যাচ্ছে, যাতে পরবর্তীতে সহজেই আবার সাগরে যেতে পারে মাছ ধরতে। অন্যদিকে আরেক দল জেলেরা শুকনো জালগুলো যাচাই করছে, কোথাও ছিঁড়ে জাল দেখলেই সাথে সাথে সুতো দিয়ে আবার বুনছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের গোড়ামারা গ্রামে। এখান থেকে বঙ্গোপসাগর খুব সুন্দরভাবে দেখা যায় এবং বঙ্গোপসাগরের যে ঢেউ, সেই ঢেউকে আপনি ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। তো আমার সাথে আছে আজকে রাশেদ। হয়তো রাশেদের সাথে আমার শেষ ভিডিওটি ছিল 2022 সালে। তো আজকে আবার বহুদিন পরে রাশেদের সাথে একসাথে বের হয়েছি।
বন্ধু রাশেদ এখানে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখছে আপন মনে। শহরের কোলাহল ছাড়িয়ে চরের এই প্রাকৃতিক সৌন্দর্য কার না ভালো লাগে।
জোয়ারের পানি নেমে যাওয়ার সাথে সাথেই চরের মাটিতে এভাবে আলপনা দেখতে পারবেন পুরো চর জুড়ে। ঘোড়ামারা চরের প্রতিটি বাচ্চারা স্কুলে যায় নিয়মিত। স্কুল থেকে এসেই ছুটে চলে আসে চরের মুক্ত আকাশে ঘুড়ি ওড়াতে। তাই তো ওদের গায়ে দেখছেন স্কুলের জামা। ওদের এই ঘুড়ি উড়ানো দেখলেই শৈশবের সেই স্মৃতিমাখা দিনগুলোর কথা বারবার মনে পড়ে যায়। মনে পড়ে যায় স্কুল ফাঁকি দিয়ে এভাবেই কতই যে ঘুড়ি উড়িয়েছি মুক্ত আকাশে।
আমার পিছনে কিন্তু সাগর, তা আমি সেই দিকে যাচ্ছি। এই ঘাসের ভিতরে হাঁটার অনুভূতিটা কিন্তু আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না, কারণ এই ঘাসের আঘাতে আমার পায়ে অলরেডি খুব চুলকাচ্ছে এবং ব্যথা ব্যথা অনুভব করতে পারছি। আপনাদের যে কিভাবে দেখাবো যে এই যে ঘাসের মাথায় কিন্তু সুইচের মতন চিকন চিকন, সেই কারণে পায়ে অনেক ব্যথা পাচ্ছি আর গুঁতো লাগছে, তো সেই জন্য অনেক ব্যথা হচ্ছে। যাই হোক, আপনাদের যতই কষ্ট হোক হেঁটে সাগর পাড়ে যাব এবং সাগরের উত্তল ঢেউয়ের দৃশ্য আপনাদের দেখাবো আবার, এবং আমি নিজেও দেখব।
আমরা সাগরের দিকে যতই যাচ্ছি ততই যেন এই ঘাসগুলো বেড়েই চলেছে। আসলে এই ঘাসের ভিতরে হাঁটার অনুভূতিটা বলে বোঝানো যাবে না, খুবই কষ্টদায়ক এ পথ। তারপরও ছুটে চলেছি আপনাদের জন্য নতুন কিছু তুলে ধরবার তাগিদে।
বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু আমি সাগরের পাড়ে আসছি। যতই পাড়ে আসছি ততই কিন্তু এই ঢেউয়ের যে গর্জন, সেই গর্জন কিন্তু আমার কানে ভেসে আসছে। আর আমি অলরেডি পিছনে বড় গাছ থেকে আস্তে আস্তে ছোট গাছের দিকে আগাচ্ছি। আর এইখানে এখন তেমন একটা কোনো সমস্যা হচ্ছে না, কারণ পিছনে যে গাছগুলো ছিল গাছের মাথা ছিল সুইচের মতন সরু, আর এর মনে হচ্ছে যেন হাঁটছি আর ফুটো করছে, আমার পা ফুটো করছে, এরকম একটা অনুভূতি। আর প্রচুর পরিমাণ পা চুলকাচ্ছে। যাই হোক, ভালো কিছু দেখতে এবং আপনাদের দেখাতে হলে অবশ্যই নিজেকে একটু কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। আর সেই কারণেই এগিয়ে চলছি আমি সাগরের দিকে। এই কিন্তু কাছাকাছি কাছাকাছি চলে এসেছি সাগরের। আর এখানে কিন্তু ঢেউয়ের গর্জন আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমার কানে কিন্তু ঢেউয়ের গর্জন বেশি আসছে যতই সামনের দিকে আগাচ্ছি ততই। তাহলে আর দেরি নয়, খুব কাছাকাছি আমরা চলে এসেছি। আর কিছুক্ষণের ভিতরে সাগরে আমরা চলে যাব, সাগরের পাড়ে, আর আপনাদের দেখাবো সাগরের ঢেউ।
রাশেদ তো আপন মনে হেঁটেই চলছে, যতক্ষণ দেখছে না সাগর ততক্ষণ পর্যন্ত যেন কোনো থামাথামি নেই। সাগর পাড়ের এই বিশাল এরিয়া জুড়ে দেখতে পাচ্ছেন জাল দিয়ে ঘেরাও করে রেখেছে। আবার একজন জেলে ভাই ছিঁড়ে যাওয়া জালগুলোকে সুতার মাধ্যমে ঠিক করছে, যাতে করে এখানে আটকে থাকা মাছগুলো বেরিয়ে যেতে না পারে। বন্ধুরা, দেখলেন তো এই জালে কত পদের যে মাছ আর কাঁকড়া আটকা পড়ে প্রতিনিয়ত। সাগরে যখন জোয়ার আসে তখন এই জায়গাটি পানিতে তলিয়ে যায়। এরপরে যখন ভাটা শুরু হয় তখন আস্তে আস্তে পানি টানলে এইখানে মাছগুলো এসে জালে আটকা পড়ে। পানি একেবারে শুকিয়ে গেলে তখন জেলে ভাইরা এসে এই মাছগুলো ধরে নিয়ে যায়। কতই না অভিনব পদ্ধতিতে মাছ ধরছে এখানকার জেলে ভাইরা।
হ্যাঁ, ওনার উনি একার?
একা।
আচ্ছা, উনি এখানে কি কি মাছ পাওয়া যায়?
এখানে পাওয়া যায় ইচা মাছ, তারপরে গুল্লা মাছ, পোপা মাছ, বাইলে মাছ, সুন্দরা মাছ,
ও আচ্ছা, বড় মাছগুলো, বড় মাছ পাওয়া যায় না?
মানে বড় মাছ পুকুরের একটা দুটো পাওয়া যায়।
পুকুরের বড় মাছ?
হ্যাঁ, বড় মাল মাছ, দুধ মাছ, ওই এখানে পানি উঠছে না এখন।
হ্যাঁ, রুই কাতল ওইগুলা।
হ্যাঁ, এগুলি উঠে, এগুলি পাওয়া যায়।
ও আচ্ছা, আর এমনি সাগরের কোনো বড় মাছ পাওয়া যায় না?
শহরে ওই ফাঙ্কাস পরে।
পাঙ্গাস।
হ্যাঁ, ফাঙ্কাস,
ও আচ্ছা, এমন কখনো হয়েছে যে ইলিশ মাছ টাছ পাইছে এখানে?
ইলিশ মাছ ওই দিন পরশু দিন পাইছিল একটা।
ও, গত পরশু দিনে এখানে একটা ইলিশ মাছ পাইছে।
হ্যাঁ, একটা ছোট
ও আচ্ছা আচ্ছা, বড় বড় ইলিশ, ছোট ইলিশ।
না, ছোট ছোট
ও তাইলে মাঝে মাঝে এখানে মোটামুটি,
মাঝে মাঝে একটা দুই, না, মাঝে মাঝে পাওয়া যায় একটা।
ও মাঝে মধ্যে মাছ পাওয়া যায় আর কি।
আর
আর এমনি এমনি কিরকম মাছ পায়? অনেক
এমনি সারা বছর এরকম 2-3 কেজি পাওয়া যায়, 5 কেজি, 10 কেজি।
ও মানে প্রতি বাটায় আপনারা 2 কেজি 2-3 কেজির মতন ও এরকম পায়।
হ্যাঁ, প্রতি বাটায় 2 কেজি, 3 কেজি, 5 কেজি
উনি তো মূলত এগুলোই করে না?
এগুলি পেশা এগুলি।
ও, পেশা হচ্ছে একজন জেলে।
হ্যাঁ, জেলে।
আচ্ছা।
এ চরের বেশিরভাগ মানুষই সাগরের উপর নির্ভরশীল। তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকে।
বন্ধুরা, আকাশের যে আবহাওয়া, তাতে যদি এখন বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি চলে আসে, তাহলে কিন্তু কোথাও আমাদের ছায়া নেবার মতন কোনো জায়গা নাই, ভিজতে হবে, এক কথায় ভিজে কিন্তু যাব। সেজন্য বাড়তি কোনো আমাদের সতর্কতা এখন নাই। তো আমরা কিন্তু সাগর পাড়ে চলে এসেছি এবং দেখেছি এখানে জেলে ভাইরা কিভাবে মাছ ধরে সেটিও দেখেছি। আর এখন আপনাদের সাগরের যে ঢেউ, সেই ঢেউ আপনাদের সাথে আমি উপলব্ধি করব।
যতই সামনের দিকে যাচ্ছি ততই যেন বেলে মাটিগুলো আস্তে আস্তে কাদায় পরিণত হচ্ছে। সাগরের কাছে গেলে যে কারো মন ভালো হতে বাধ্য হবে। একদিকে শোষো বাতাস আর অন্যদিকে সাগরের উত্তাল ঢেউ দেখলে এ যেন প্রাণ জুড়িয়ে যায়। সাগরের এই লুটোপুটি খেলা দেখতে দেখতে জীবনে ফেলে আসা কত স্মৃতির কথা মনে পড়ে গেল।
এই উত্তাল ঢেউয়ের মাঝে যেন আমি হারিয়ে যাচ্ছি এমনটাই মনে হচ্ছে। কি সুন্দর ঢেউ আর কি সুন্দর যে প্রকৃতির যে মায়া, সেই মায়া কিন্তু আমাকে আস্তে আস্তে গ্রাস করে ফেলছে। এখানে ঢেউ দেখে আপনিও মুগ্ধ হবেন, যে কেউ মুগ্ধ হবে। আমি কিন্তু আস্তে আস্তে সাগরের দিকে আগাচ্ছি খুব সতর্কভাবে, যাতে আমি পড়ে না যাই, কারণ অনেক জায়গায় ঠালা থাকতে পারে। বন্ধুরা, এই সাগরের ঢেউ যে কেউ এখানে আসলে এই ঢেউয়ের প্রেমে পড়ে যাবে। ঢেউয়ের গর্জন আসলেই যেন সব কিছু ভুলিয়ে একটা নতুন মায়ায় আপনাকে আটকে রাখবে। বন্ধুরা, আস্তে আস্তে আমার মনে হচ্ছে যেন এখানে ঢেউ পানির পরিমাণ যেন বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে এমন।
সাগরের এই লুটোপুটি খেলা দেখতে দেখতে জীবনে ফেলে আসা কত স্মৃতির কথা মনে পড়ে গেল। আরেকটা কথা না বললেই নয়, সাগরের মন যে কত বিশাল সেটা সাগর পাড়ে না গেলেই কখনোই বুঝতে পারবেন না আপনি। সাগরের এই ছন্নছাড়া ঢেউ এসে যখন আপনার পা ধুয়ে দেবে তখনই বুঝতে পারবেন সাগরের মন যে কতটা বিশাল।
সাগর আমাকে নিরাশ করেছে। সাগরের পাড়ে ভিডিও বানাতে এসে আমার ঢেউয়ের ভিডিও শুট করার সময়
আমার হাতের মোবাইল ফোনে পানি ঢুকে যায়, সেজন্যই বললাম সাগর আমাকে নিরাশ করেছে। বন্ধুরা, সাগর পাড়ে থাকতে থাকতে কখন যে বেলা পড়ে গেছে সেটি আর খেয়াল করতে পারিনি। তাই তো আর বেশিক্ষণ থাকতে পারলাম না সাগর পাড়ে, চলে যেতে হবে সাগর পাড় থেকে। তাই তো রাশেদের পিছু পিছু হাঁটা দিলাম তীরের দিকে।
তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। দেখা হবে নতুন কোনো আয়োজনে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকেন এই প্রত্যাশাই করি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার বন্ধু রাশেদের জন্য দোয়া করবেন যাতে ওর চ্যানেলটা বড় হয় আস্তে আস্তে। তাহলে অন্তত চট্টগ্রাম থেকে একজন ভিডিও, মানে আমি ডকুমেন্টারি তৈরি করি তো, আরও blog video তৈরি করে, একই ক্যাটাগরির ভিডিও, তো একটা সঙ্গী পাবো আশা করি। আর কিছু বলার নাই। আজকে যে মর্মান্তিক ঘটনাটা ঘটে গেল, আপনারা ভিডিওতে অবশ্যই দেখেছেন যে সাগরের পানি আমার ঢেউয়ের শ্যুট করতে গিয়ে আমার মোবাইলের উপর থেকে পানি চলে গেছে। তো সাগর পাড় থেকে এখন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।